মহাভারতের বিশাল প্রেক্ষাপটে যদি আমরা দেখি, কুরুক্ষেত্র যুদ্ধ তো একটা বিরাট অধ্যায়।
অবশ্যই, আর এটা তো শুধু রাজ্য বা সিংহাসন দখলের লড়াই ছিল না, তাই না?
না না, একেবারেই নয়। এটা ছিল ন্যায় অন্যায়, ধর্ম অধর্মের একটা চরম পরীক্ষা। কত যে বীর, রথী, মহারথী, তাদের সবার কাহিনী জড়িয়ে আছে এর সাথে।
ঠিক। আর সেই সব কাহিনীর ভিড়ে এমন একজন যোদ্ধার কথাও লুকিয়ে আছে যিনি একদিকে যেমন খুব শক্তিশালী বীর, তেমনি আবার রহস্যময়, কিন্তু যার শেষটা পরিণতিটা খুব করুণ, খুব ভয়ঙ্কর।
ঠিক, যিনি অমর হয়েও অভিশপ্ত জীবন বয়ে বেড়াচ্ছেন।
হ্যাঁ, আমরা কথা বলছি অশ্বত্থামার, দ্রোণাচার্যের পুত্র,
যার জন্মটাই বেশ অন্যরকম। কপালে ছিল সেই দিব্যমণি, যিনি প্রায় অপরাজেয় যোদ্ধা ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তার পরিচয় হয়ে দাঁড়াল একজন অভিশপ্ত চিরঞ্জীবী সত্তা।
আর লোকবিশ্বাস তো বলে তিনি নাকি আজও ঘুরে বেড়াচ্ছেন পৃথিবীর বুকে।
তাই নাকি? আচ্ছা, আজকের এই আলোচনায় আমরা তাহলে অশ্বত্থামার জন্ম থেকে শুরু করে তার শৈশব, যুদ্ধ, বাবার মৃত্যু,
হ্যাঁ, তারপর সেই প্রতিশোধ, রাতের সেই ভয়ঙ্কর হত্যাকাণ্ড, আর শেষে কৃষ্ণের দেওয়া অভিশাপ, পুরো জার্নিটা একবার খতিয়ে দেখব।
বেশ, বীরত্ব, বিশ্বস্ততা, রাগ, অভিশাপ সব মিলিয়ে একটা জটিল গল্প।
একদম। চলুন শুরু করা যাক তার জন্ম আর পরিচয় দিয়ে। কে ছিলেন তিনি?
হ্যাঁ, দ্রোণপুত্র অশ্বত্থামা।
অশ্বত্থামা ছিলেন কৌরব আর পাণ্ডবদের অস্ত্রগুরু, মানে দ্রোণাচার্য আর তার স্ত্রী কৃপির একমাত্র ছেলে।
দ্রোণাচার্যের জন্মটাও তো বেশ অলৌকিক, তাই না? কলস থেকে।
হ্যাঁ, মহর্ষি ভরদ্বাজের তেজ থেকে কলসের মধ্যে জন্ম, তাই নাম দ্রোণ। আর কৃপি ছিলেন কৃপাচার্যের বোন, তিনিও একজন মহাবীর।
আর অশ্বত্থামা নামটা?
শোনা যায় জন্মানোর সময় নাকি উনি অশ্ব বা ঘোড়ার মতো ডেকে উঠেছিলেন, সেই থেকেই নাম হয় অশ্বত্থামা।
ও আচ্ছা, ওকে তো দ্রোণী নামেও ডাকা হতো।
হ্যাঁ, দ্রোণপুত্র বলে দ্রোণী। আর একটা কথাও শোনা যায় যে উনি নাকি শিবের অংশাবতার ছিলেন, একাদশ রুদ্রের অংশ।
তাই, এটা তো ওর সহজাত শক্তি বা পরাক্রমের একটা ব্যাখ্যা হতে পারে।
হতে পারে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো ওর কপালে জন্ম থেকেই একটা মণি ছিল।
সেই বিখ্যাত মণি যেটা তাকে প্রায় অজেয় করে তুলেছিল।
হ্যাঁ, বলা যেতে পারে। ওই মণিটা ওকে খিদে, তেষ্টা, ক্লান্তি এসব থেকে রক্ষা করত।
শুধু তাই, অস্ত্র থেকেও।
হ্যাঁ, বিভিন্ন ভয়ঙ্কর অস্ত্র, রোগ এসব থেকেও সুরক্ষা দিত। এর জোরেই তিনি প্রায় অপরাজেয় ছিলেন। এই মণিটা একদিকে যেমন শক্তির উৎস, তেমনি পরে শাস্তির কারণও হয়ে দাঁড়ায়।
আশ্চর্য!
এত ক্ষমতা যার, তার ছোটবেলাটা কিন্তু খুব একটা সুখের ছিল না, তাই তো? দারিদ্র্য ছিল শুনেছি।
একদম। দ্রোণাচার্য মহাপণ্ডিত, অস্ত্রবিদ্যায় পারদর্শী হলেও প্রথম জীবনে খুব গরিব ছিলেন।
হুম।
একটা গল্প আছে যে ছোটবেলায় অশ্বত্থামা নাকি দুধ পেতেন না, চালের গুঁড়ো গোলা জল খেয়ে ভাবতেন দুধ খাচ্ছেন।
বলেন কি! আর এ নিয়ে বন্ধুদের কাছে অপমানিত হতে হয়েছিল।
হ্যাঁ, এই দারিদ্র্য, এই অপমান, এগুলো ওর মনে খুব গভীর ছাপ ফেলেছিল।
এই অভিজ্ঞতাগুলোই কি পরে ওন সিদ্ধান্তগুলোকে প্রভাবিত করেছিল? যেমন ধরুন দুর্যোধনের প্রতি ওই অন্ধ আনুগত্য?
অবশ্যই। দারিদ্র্যের কষ্টটা ওকে সম্মানের জন্য খুব সংবেদনশীল করে তুলেছিল। পরে যখন দ্রোণাচার্য হস্তিনাপুরের রাজকুমারদের গুরু হলেন, তখন কৌরবদের থেকে, বিশেষ করে দুর্যোধনের থেকে যে সম্মান, যে বন্ধুত্ব পেলেন,
সেটা ওর কাছে খুব দামি হয়ে উঠল।
ঠিক, সেই কৃতজ্ঞতা, সেই বন্ধুত্ব, এটাই ওকে আজীবন কৌরব শিবিরের প্রতি বিশ্বস্ত রেখেছিল।
আচ্ছা, এছাড়া ওন বাবার সাথে দ্রুপদ রাজার শত্রুতা, সেটাও তো ওন ভাগ্যের সঙ্গে জড়িয়ে গেল, তাই না? ধৃষ্টদ্যুম্ন, দ্রৌপদীর জন্ম।
হ্যাঁ, ওই ঘটনাগুলোও খুব গুরুত্বপূর্ণ, কারণ ধৃষ্টদ্যুম্নই পরে দ্রোণকে হত্যা করেন আর দ্রৌপদী হন পাণ্ডবদের স্ত্রী। সবকিছুই যেন একটা সূত্রে বাঁধা।
এবার আসি কুরুক্ষেত্র যুদ্ধের কথায়। বাবা আর বন্ধুর প্রতি আনুগত্য দেখিয়ে তিনি তো কৌরবপক্ষে যোগ দিলেন। যুদ্ধে তার ভূমিকা ঠিক কেমন ছিল?
অশ্বত্থামা ছিলেন কৌরব শিবিরের অন্যতম সেরা যোদ্ধা। শুধু দ্রোণপুত্র হিসেবে নয়, নিজের যোগ্যতাতেই মহারথী।
হ্যাঁ, সেটা তো বটেই।
যুদ্ধের প্রথম ১৪ দিন তিনি বহুবার পাণ্ডবদের ব্যূহ ভেঙেছেন। অর্জুন, ভীম, সাত্যকী, এমনকি ধৃষ্টদ্যুম্ন, এদের সবার সাথেই তার ভয়ঙ্কর যুদ্ধ হয়েছে।
কাদের কাদের হারিয়েছিলেন তিনি?
তিনি ভীমের ছেলে, ঘটোৎকচের ছেলে অঞ্জন পর্বাকে মেরেছিলেন। দ্রুপদের অনেক নাতি আর অসংখ্য পাঞ্চাল সৈন্যকে বিনাশ করেছিলেন। ওর রণকৌশল পাণ্ডবদের অনেকবার বিপদে ফেলেছে।
কিন্তু তারপর এলো সেই দিনটা, যুদ্ধের ১৫তম দিন, যেদিন সব ওলটপালট হয়ে গেল, মানে দ্রোণাচার্যের মৃত্যু।
হ্যাঁ, দ্রোণের পরাক্রমে পাণ্ডবরা যখন প্রায় দিশেহারা, তখন শ্রীকৃষ্ণের পরামর্শে একটা ছলনার আশ্রয় নেওয়া হল।
সেই অশ্বত্থামা নামের হাতিটা?
ঠিক। ভীম ওই হাতিটাকে মারলেন। তারপর যুধিষ্ঠির, যিনি সত্যবাদী বলে পরিচিত, তিনি দ্রোণের কাছে গিয়ে চেঁচিয়ে বললেন, অশ্বত্থামা হত, মানে অশ্বত্থামা মারা গেছে।
আর তারপর ফিসফিস করে বললেন ইতি গজহ, অর্থাৎ হাতিটা। কিন্তু দ্রোণ তো সেটা শুনতে পাননি।
না, পুত্র শোকে তিনি একেবারে ভেঙে পড়লেন, অস্ত্র ফেলে দিয়ে যুদ্ধক্ষেত্রেই ধ্যানে বসে গেলেন।
আর সেই সুযোগটাই নিলেন ধৃষ্টদ্যুম্ন।
যার জন্মই হয়েছিল দ্রোণকে মারার জন্য।
একদম। তিনি ওই নিরস্ত্র ধ্যানমগ্ন দ্রোণাচার্যের শিরোচ্ছেদ করলেন।
বাবার এই ছলনাময় মৃত্যুর খবরটা অশ্বত্থামার মধ্যে কি প্রতিক্রিয়া তৈরি করল? ওর সেই ছোটবেলার অপমানবোধ কি আবার ফিরে এলো?
সে এক ভয়ঙ্কর অবস্থা, মানে বাবার মৃত্যু, তাও আবার এইভাবে ছলনা করে, এই অন্যায় তিনি মেনে নিতে পারলেন না। ওর ভেতরের সব রাগ, সব অপমান যেন একসাথে ফেটে পড়ল।
সংযম হারিয়ে ফেললেন পুরোপুরি।
হ্যাঁ, বিচার বুদ্ধি সব ক্রোধের আগুনে পুড়ে গেল। তিনি তখনই প্রতিজ্ঞা করলেন পাণ্ডবদের ধ্বংস করে ছাড়বেন। এটা শুধু ছেলের শোক ছিল না, এটা ছিল তার আজীবনের বঞ্চনা আর এই চরম অন্যায়ের বিরুদ্ধে একটা ভয়ঙ্কর বিস্ফোরণ।
এরপর যুদ্ধ যখন প্রায় শেষের দিকে, 18তম রাতে কৌরবরা হেরে গেছে, দুর্যোধন মৃত্যুশয্যায়, তখন অশ্বত্থামা তার চূড়ান্ত সিদ্ধান্তটা নিলেন।
হ্যাঁ, আহত দুর্যোধনের ওই অবস্থা দেখে আর পাণ্ডবদের ওপর জমানো এতদিনের রাগ আর ঘৃণায় অশ্বত্থামা যুদ্ধের সব নিয়ম ভুলে গেলেন।
তারপরেই ঘটল মহাভারতের সেই কলঙ্কজনক ঘটনাটা, রাতের অন্ধকারে সেই হত্যাকাণ্ড।
হ্যাঁ, সেই রাতে ওরা তিনজন চুপি চুপি পাণ্ডব শিবিরে ঢুকলেন। পাণ্ডবারা তখন ভাগ্যক্রমে শিবিরে ছিলেন না।
কিন্তু কারা ছিলেন?
ছিলেন দ্রোণকে যিনি হত্যা করেছিলেন সেই ধৃষ্টদ্যুম্ন, ছিলেন শিখণ্ডী যিনি ভীষ্মের পতনে সাহায্য করেছিলেন, আর ছিলেন দ্রৌপদীর ৫ ছেলে উপপাণ্ডবারা।
অশ্বত্থামা কি প্রথমেই ধৃষ্টদ্যুম্নকে?
হ্যাঁ, বাবার হত্যাকারীকে তিনি ঘুম থেকে তুলে, মানে পশুর মতো লাথি মেরে তুলে শ্বাসরোধ করে মারলেন। তারপর একে একে শিখণ্ডী, অন্য পাঞ্চাল বীরদের,
আর দ্রৌপদীর পুত্রদের?
হ্যাঁ, ঘুমন্ত অবস্থায় সেই ৫ নিষ্পাপ শিশুকে তিনি নৃশংসভাবে হত্যা করলেন, যারা ছিল পাণ্ডবদের ভবিষ্যৎ।
এখানেই থামেননি তিনি।
হত্যা।
পরের দিন সকালে যখন এই খবরটা পাণ্ডব শিবিরে পৌঁছাল, কি হল তখন?
সে এক হাহাকার। পুত্রশোকে দ্রৌপদী পাগলের মতো বিলাপ করতে লাগলেন, আকাশ বাতাস ভারী হয়ে উঠল।
অর্জুন তো রেগে গিয়ে প্রতিজ্ঞা করলেন অশ্বত্থামাকে শাস্তি দেবেন।
হ্যাঁ, প্রথমে হত্যা করতেই চাইলেন, কিন্তু দ্রৌপদী আর অন্যরা বললেন উনি গুরুর ছেলে, ব্রাহ্মণ, তাই ওকে মারা ঠিক হবে না, বরং ওর মাথার মণিটা কেড়ে নিয়ে চরম অপমান করা হোক।
আচ্ছা।
তখন অর্জুন আর শ্রীকৃষ্ণ রথে চেপে অশ্বত্থামাকে তাড়া করলেন। ধরা পড়ার ভয়ে অশ্বত্থামা তখন শেষ অস্ত্রটা প্রয়োগ করলেন, ব্রহ্মাস্ত্র।
সেই ভয়ঙ্কর অস্ত্র যেটা ফিরিয়ে নেওয়ার মন্ত্র উনি জানতেন না।
হ্যাঁ, আত্মরক্ষার জন্য ছুড়লেন বটে, কিন্তু ফেরানোর উপায় জানা ছিল না।
অর্জুনও তো তখন বাধ্য হয়ে ব্রহ্মাস্ত্র প্রয়োগ করলেন।
করতে বাধ্য হলেন। দুটো ব্রহ্মাস্ত্রের সংঘাতে পৃথিবী জুড়ে প্রলয় শুরু হয়ে গেল, সৃষ্টি ধ্বংস হওয়ার উপক্রম হল।
তখন তো ঋষিরা এসে থামালেন, বেদব্যাস, নারদ।
হ্যাঁ, তাদের হস্তক্ষেপে অর্জুন নিজের অস্ত্র ফিরিয়ে নিলেন, কিন্তু অশ্বত্থামা?
তিনি তো পারলেন না।
না, তিনি অস্ত্রটা ফিরিয়ে নিতে পারলেন না।
আর তখন তিনি আরও ভয়ঙ্কর একটা কাজ করলেন।
কি করলেন?
তিনি ওই ব্রহ্মাস্ত্রের নিশানা ঘুরিয়ে দিলেন পাণ্ডব বংশের শেষ চিহ্ন অভিমন্যুর বিধবা স্ত্রী উত্তরার গর্ভের দিকে।
সর্বনাশ! মানে পাণ্ডবদের বংশ নির্বংশ করে দেওয়ার জন্য।
ঠিক তাই। এই কাজটা দেখে শ্রীকৃষ্ণ আর স্থির থাকতে পারলেন না।
খুব রেগে গেছিলেন নিশ্চয়ই।
প্রচণ্ড। তিনি অশ্বত্থামার এই ঘৃণ্য কাপুরুষোচিত কাজের জন্য তাকে অভিশাপ দেওয়ার আগে কথা দিলেন যে তিনি যোগবলে উত্তরার গর্ভের মৃতপ্রায় শিশু পরীক্ষিতকে বাঁচিয়ে তুলবেন।
আচ্ছা, তারপর?
তারপর তিনি জোর করে অশ্বত্থামার কপাল থেকে সেই দিব্য মণিটা উপড়ে নিলেন, যেটা ছিল ওর শক্তি আর সুরক্ষার কবচ।
আর তারপর দিলেন সেই ভয়ঙ্কর অভিশাপ।
হ্যাঁ, কৃষ্ণ বললেন, অশ্বত্থামা, তুমি ৩,০০০ বছর, হ্যাঁ ৩,০০০ বছর ধরে এই পৃথিবীতে একা ঘুরবে, সবাই তোমাকে ত্যাগ করবে।
একা, শরীরে ক্ষত নিয়ে।
হ্যাঁ, শরীরে পুঁজ আর রক্তে ভরা দুর্গন্ধযুক্ত ঘা নিয়ে ঘুরবে, মানুষ তোমায় ছুতেও ঘৃণা করবে, কোনো লোকালয় তোমার জায়গা হবে না। রোগ, যন্ত্রণা, অনুশোচনা, এগুলোই হবে তোমার সারা জীবনের সঙ্গী।
মৃত্যুও হবে না।
না, মৃত্যুও তোমায় মুক্তি দেবে না। এই অসহ্য জীবন তোমায় বয়ে বেড়াতে হবে কলিযুগের শেষ পর্যন্ত। কল্কি অবতার না আসা পর্যন্ত তোমার মুক্তি নেই।
তার মানে অমরত্বটা ওর কাছে বর না হয়ে অভিশাপ হয়ে গেল। তিনি হলেন মহাভারতের একজন চিরঞ্জীবী, কিন্তু অভিশপ্ত চিরঞ্জীবী।
ঠিক। ওন এত বীরত্ব, এত জ্ঞান, এত শক্তি সব শেষ হয়ে গেল নিজের ক্রোধ আর প্রতিহিংসার আগুনে। বেঁচে রইলেন বটে, কিন্তু সেই বেঁচে থাকাটা মৃত্যুর চেয়েও বেশি কষ্টের।
এ তো গেল মহাভারতের কথা, কিন্তু আজও তো ভারতের নানা জায়গায় লোকে বলে অশ্বত্থামা নাকি ঘুরে বেড়াচ্ছেন। এই লোককথাগুলো কতটা সত্যি?
মিথ্যের প্রশ্ন তো থাকেই, তবে এই গল্পগুলো কিন্তু বেশ চালু, বিশেষ করে মধ্যপ্রদেশের কিছু জায়গায়, যেমন বুরহানপুরের কাছে আসিরগড় কিল্লা বা নর্মদা নদীর ধারে, বা ধরুন উজ্জয়িনীর মহাকাল মন্দিরের আশেপাশে।
কিরকম গল্প শোনা যায়? একই রকম?
হ্যাঁ, মোটের ওপর একই রকম। একজন খুব লম্বা, খুব শক্তিশালী চেহারার মানুষ, যার কপালে একটা গভীর ঘা, যেটা তিনি ঢাকার চেষ্টা করেন।
হুম।
তিনি হয়তো কোনো মন্দিরে এসে চুপচাপ পুজো দেন বা কারো কাছে শুধু একটু জল চান, তারপর হঠাৎ করে যেন মিলিয়ে যান।
আসিরগড় কিল্লার কাছে শিব মন্দিরে নাকি রোজ পুজো দেন ভোরে।
হ্যাঁ, এরকমও কথা শোনা যায়। কেউ কেউ বলে তিনি নাকি ক্ষতের জন্য তেল বা হলুদ চান।
এই গল্পগুলো শুনলে তো মনে হয় যেন ওর সেই অভিশপ্ত জীবনেরই ছায়া দেখতে পাচ্ছি আমরা।
অনেকটা তাই। এই লোককথাগুলো যেন ওর সেই একাকিত্ব, সেই অফুরন্ত যন্ত্রণা আর মুক্তির জন্য সেই আকুতি, এগুলোকেই তুলে ধরে। অমর কিন্তু একা, শক্তিশালী কিন্তু আহত, ঘুরে বেড়াচ্ছেন কিন্তু কোনো লক্ষ্য নেই।
ঠিক, কৃষ্ণের অভিশাপের যেন এক জীবন্ত ছবি।
একদম।
আচ্ছা, অশ্বত্থামার এই পুরো জীবনটা, ওর উত্থান আবার পতন, এটা আমাদের কি শেখায়? এত বড় একজন যোদ্ধা, গুরুর ছেলে, যার কপালে দিব্য মণি ছিল, তার কেন এই পরিণতি হল?
এখানে কয়েকটা জিনিস খুব স্পষ্ট। প্রথমত রাগ আর প্রতিহিংসা, বিশেষ করে নিয়ন্ত্রণহীন রাগ, সেটা যে কতখানি ধ্বংসাত্মক হতে পারে।
হুম।
বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে গিয়ে উনি অন্ধ হয়ে গিয়েছিলেন।
ঠিক। দ্বিতীয়ত, ক্ষমতার দায়িত্ব। ওর কাছে ব্রহ্মাস্ত্রের মতো ভয়ঙ্কর অস্ত্র ছিল, কিন্তু সেটার দায়িত্বজ্ঞানহীন ব্যবহার শুধু যে সৃষ্টিকে বিপদে ফেলেছিল তাই নয়, ওর নিজেরও সর্বনাশ ডেকে এনেছিল।
আর ওর যে পরিচয়, ব্রাহ্মণ হয়েও যোদ্ধা, এটার কি কোনো ভূমিকা ছিল?
এটা একটা ভাবার মতো বিষয়। উনি ব্রাহ্মণের ছেলে, যার কাছে জ্ঞান সংযম আশা করা হয়, কিন্তু বড় হয়েছেন রাজকুমারদের সাথে, হয়েছেন যোদ্ধা। এই দুটো সত্তার মধ্যে একটা টানাপোড়েন হয়তো ছিল।
মানে বাবার মৃত্যুর পর ক্ষত্রিয়র মতো প্রতিশোধের ইচ্ছাটা ব্রাহ্মণের বিচার বুদ্ধিকে ছাপিয়ে গেল। হ্যাঁ, হতে পারে। আর কপালে মণি থাকার কারণে হয়তো এক ধরনের অজেয় হওয়ার অহংকারও জন্মেছিল, যেটা ওকে বেপরোয়া করে তুলেছিল।
হুম।
শেষ পর্যন্ত ওর গল্পটা এটাই বলে যে শক্তি বা অমরত্ব এগুলো নিজে থেকে ভালো বা খারাপ নয়, ব্যবহারটাই আসল। ন্যায়, ধর্ম, সংযমের পথ থেকে সরলে তার ফল ভয়ঙ্কর হতে বাধ্য, সে যত বড় বীরই হোক না কেন।
সত্যি, অশ্বত্থামার কাহিনীটা একটা ট্র্যাজেডি। বীরত্ব আর অভিশাপের কি অদ্ভুত মিশেল। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি, কিন্তু একটা প্রশ্ন যেন থেকেই যাচ্ছে।
বলুন।
অশ্বত্থামার এই যে অভিশাপ, এটা কি শুধুই কৃষ্ণের দেওয়া একটা শাস্তি, নাকি এটা ওর নিজের কাজেরই ফল, কর্মফলের এক দীর্ঘ ছায়া যা আজও তাকে বয়ে বেড়াতে হচ্ছে?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। একজন অমর অভিশপ্ত মানুষের হাজার হাজার বছরের এই অন্তহীন যন্ত্রণা, এটা কি আমাদের মতো সাধারণ মানুষের ক্ষণস্থায়ী জীবনের সুখ দুঃখের চেয়েও বেশি ভয়াবহ নয়? এই চিন্তাটা হয়তো আমাদের নিজেদের কাজ আর তার ফলাফল নিয়ে নতুন করে ভাবতে শেখাবে।